Radhuni রান্নাঘর, বাংলার সেরা ১০০ রেসিপি।
আমি দিলরুবা বেগম, রাঁধুনি রান্নাঘর বাংলার সেরা ১০০ রেসিপি বইটি থেকে নোনা ইলিশ পাতুরি করে দেখাবো। আপনারা সাথেই থাকুন।
নোনা ইলিশ পাতুরি রান্নায় প্রয়োজনীয় উপকরণ: নোনা ইলিশ ২৫০ গ্রাম, লাউ অথবা কুমড়া পাতা ৮ থেকে ১০টি, পেঁয়াজ কুচি ১ কাপ, রসুন কুচি আধা কাপের একটু বেশি, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া ১ চা চামচ, কাঁচামরিচ কুচি ৪ থেকে ৫টি, সরিষার তেল ১ কাপের ৪ ভাগের ১ ভাগ, সুতো প্রয়োজন মতো, লবণ স্বাদ মতো। নোনা ইলিশ পাতুরি রান্না শুরুতে চুলায় একটি প্যান দিয়ে গরম করতে হবে। প্যান গরম হলে তাতে ৩ থেকে ৪ টেবিল চামচ সরিষার তেল দিয়ে সাথে ১ কাপ পেঁয়াজ কুচি, আধা কাপের একটু বেশি রসুন কুচি দিয়ে ভেজে নিন। পেঁয়াজ একটু নরম হলে এতে ১ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে হালকা গরম পানি দিয়ে ধুয়ে রাখা নোনা ইলিশ দিয়ে দিন। এছাড়াও আধা চা চামচ হলুদের গুঁড়া ও ১ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে ২ থেকে ৩ মিনিটের জন্য ঢেকে জাল দিন। ঢাকনা খুলে নেড়ে দিয়ে আবারও ২ থেকে ৩ মিনিটের জন্য ঢেকে দিন। এ পর্যায়ে মাছের টুকরোগুলো স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ভেঙে দিতে হবে। এখন মিশ্রণটিকে আরও মিনিট দুয়েক ঢেকে জাল দিতে হবে। এ পর্যায়ে মাছে সামান্য লবণ ও ৪-৫টি কাঁচামরিচ কুচি দিয়ে মিশিয়ে নিন। মাছ ও মশলা মিশে গেলে নামিয়ে ঠান্ডা করে কাঁটা বেছে নিন। এখন আগেই ধুয়ে রাখা ২-৩টি লাউ বা কুমড়ার পাতার মাঝখানে রান্না করা পরিমাণ মতো নোনা ইলিশের মিশ্রণ দিয়ে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে দিন। এইভাবে সবগুলো পাতুরি তৈরি করুন। এবার একটি তাওয়ায় তেল ব্রাশ করে পাতাগুলোর দুই পিঠ ভেজে গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিন্ন স্বাদের রেসিপি নোনা ইলিশ পাতুরি।
সুপ্রিয় দর্শক, আজ আমি করে দেখালাম নোনা ইলিশ পাতুরি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ।
Radhuni রান্নাঘর, বাংলার সেরা ১০০ রেসিপি।